Hello and welcome to a new video. B.Ed candidate যারা আছেন, B.Ed করেছেন, প্রাইমারিতে 11,765 প্যানেলে অংশগ্রহণের জন্য বা তাদেরকে যেহেতু আপনারা জানেন যে তারা প্রথমে নোটিফিকেশন এসেছিলো, তারা কিন্তু সুযোগ পাচ্ছিল, কিন্তু তখন সেই ডিএলএডের যে ডিএলএড ভার্সেস বিএডের যে মেন কেসটা, সেই দেবেশ শর্মা কেস, সেই কেসে তখন তাদের সেই কেসে জাজমেন্ট আসে এবং বিএডরা প্রাইমারি থেকে বাদ হয়ে যায়। তখন বোর্ডের নতুন নোটিশ আসে এবং তাদেরকে বাদ দেয়। এনআইওএস ডিএলএড তখন সেই মুহূর্তে বাদ হয়ে যায়। অর্থাৎ দুটো আলাদা আলাদা কেস ছিল এনআইওএস এবং ডিএলএডের। ডিএলএডের যে মামলাটা ছিল এবং তারপর যে ক্ল্যারিফিকেশন মামলা হয় এবং ক্ল্যারিফিকেশন মামলাতে যেটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট যেটা, সেটা কিন্তু হয়নি, অর্থাৎ যারা চাকরি পেয়েছে তাদের জন্য হয়নি। কিন্তু এক্ষেত্রে আরেকটা মামলা হয়েছিল, অন্য একটা মামলা, সেখানে বলা হয়েছিল যে নিয়োগের মাঝপথে নিয়মে কোনো পরিবর্তন করা যাবে না এবং সেটাকেই সম্ভবত হাতিয়ার দেখিয়ে বা কোনো একটা ব্যাপার হয়ে থাকবে। এনআইওএস ডিএলএডদের কথা তো আপনারা আগেই শুনেছেন। এখন B.Ed candidate যারা আছেন, B.Ed candidate তারা কিন্তু 11,765 প্যানেল বা 9533 প্যানেল বলতে পারেন, বা 2022 রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণের জন্য মামলা করতে চলেছেন বলে খবর আসছে। তো সমস্ত বাকি ডিটেলসগুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, কেস নম্বর সহকারে যখন পাবো। এবং এক্ষেত্রে আপনারা জানেন যে তাদের ক্ষেত্রে যে সময় সেটা কিন্তু 31শে জানুয়ারি 2025 পর্যন্ত আছে। যেহেতু প্যানেলটা এক বছরের পর এক্সপায়ার হয়ে যায়, একটা প্যানেল যখন পাবলিশ হয় বা ব্রেকআপ অফ মার্কস যাই বলুন, যে প্যানেল অরিজিনাল যে প্যানেল সেইটা যদি পাবলিশ হয় তা সেক্ষেত্রে এক বছরের সময় থাকে। তো 31শে জানুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট এবং তার মধ্যেই কিন্তু হয়তো মামলাটা এটা উঠতে চলেছে বা মামলাটা যেটা কোন দিকে যায় এখন দেখার বিষয়। তো পরবর্তী আমরা যে আপডেটগুলো নিয়ে আসবো সঙ্গে থাকুন, সেগুলো গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আসবে সেগুলো জানার জন্য ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এই ভিডিও এই পর্যন্তই। আপনারা কি মনে করেন এই ব্যাপারটি নিয়ে যে বিএডরা কি সুযোগ পেতে পারে, যে নিয়োগটা সম্পন্ন হয়ে গেছে প্রায় সেটাতে, তাহলে কি আবার নতুন প্যানেল হতে চলেছে কি? আপনাদের মনে কি আছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। Thanks for watching. যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই পেজটিকে ফলো করে রাখুন।